সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছো। দেখো আমার পেছনে কত সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে, আস্ত একটা পাহাড়। এই পাহাড়টা কিন্তু অনেকটা কেটে ফেলেছে, তো তাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। একটু কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখে নাও, খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা, হেভি লাগছে। আমি কোলের কাছে গেলাম না, কারণ হচ্ছে কাছে হচ্ছে পাহাড় এখন কাটছে, ভীষণ ধুলো, সেজন্য আর কাছে যাওয়া হয়নি। আর এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগছে। রাস্তাটা হচ্ছে মাটির রাস্তা, ভীষণ ধুলো এই রাস্তাটায়। আর হচ্ছে এই সাইডে হচ্ছে ট্রেন লাইন আছে, এখন ট্রেনও আসবে, সিগন্যাল দিয়েছে, ওখানে সিগন্যাল লাইট আছে। তো এই জায়গাটা ভাবলাম তোমাদের সবার সাথে একটু শেয়ার করি। তো তোমরা সবাই একটু বলবে যে এই জায়গাটা কেমন লাগছে, রাস্তাটা কেমন লাগছে, আর ওই বড় পাহাড়টা কেমন লাগছে। ওই পাহাড়টা মানে কাটছে, ওখানে একটা মন্দিরও আছে, সিঁড়ি দিয়ে দিয়ে যেতে হয়, সেজন্য আর যাচ্ছি না। যদি হচ্ছে ওঠার রাস্তা থাকতো তো অবশ্যই যেতাম, গিয়ে তোমাদের সবাইকে দেখাতাম মন্দিরটাও। আর এই জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। ট্রেন যেহেতু আসবে সেজন্য সিগন্যাল দিয়েছে। আর এই জায়গাটাও ভীষণ সুন্দর। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। তো তাই তোমাদের সবার সাথে একটু শেয়ার করে দিলাম। তোমাদের সবাই যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবে, আর অনেক বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? সবাই খুব খুব ভালো থাকবে, বেশি বেশি করে সাপোর্ট করবে, বেশি বেশি করে ভালোবাসা দেবে, তাহলে হচ্ছে তোমরা সবাই ভালোবাসা করবে বেশি বেশি করে। তো হচ্ছে, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি তোমাদের আরও অনেক অনেক ভিডিও দেবো। তোমাদের যদি আমার এইরকম ভিডিও ভালো লাগে, যদি আমার এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদেরকে অনেক নতুন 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 কিছু দেখাবো অবশ্যই, কারণ আমার এখানে অনেক নতুন নতুন অনেক কিছু আছে আর কি দেখানোর মতো। তো আমি সব সময় চেষ্টা করি নতুন কিছুই দেখানোর। এরকম পাহাড় কাটার দৃশ্য আমি কখনো মানে দেখেছি, অনেক অল্প দেখেছি, তো ভাবলাম তোমাদের সবার সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর এখানে দেখো কত পাথর আছে, চলো তোমাদেরকে একটা পাথর উঁচু করে দেখাচ্ছি আমি। এই দেখো, এটা হচ্ছে একটা পাথর, এর ওজন কম করে হলেও 1.5 কেজি আছে। এইটুকু একটা পাথর, ঠিক আছে? এর ওজনটা কম করে হলেও 1.5 কেজি ওজন আছে, ঠিক আছে? আর হচ্ছে এই পাথরটা, এটা ওজন করতে পারবো না আমি, কারণ এই পাথরগুলো না ভীষণ ভার, ভীষণ মানে ওয়েট এই পাথরগুলো। এগুলো কিন্তু ওখানকারই পাথর, ও যেরকম কাটছে ওরকমই, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবার এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। ধন্যবাদ।